এই ভিডিওটা তাদের জন্যে যারা এরকম বুঝতে পারছো না যে কিভাবে ক্যান্সারের চিকিৎসা করাবো, বা সত্যি কি ক্যান্সারের চিকিৎসা হয় আদেও, বা মানে কিভাবে আমি যাই নিয়ে ওইখানে মুম্বাইয়ের মতন একটা জায়গাতে যাই নিয়ে আমি চিকিৎসা নিতে পারবো। এখানে থাকার পরে সবাই একটা সেই ফ্যামিলির মতো হয়ে যায়, মানে তুমি বুঝতেই পারবে না যে ওইখানে তুমি এতটা দুঃখের মধ্যে আছো। আমরা কতদিন বাঁচবো তার কোনো গ্যারান্টি নেই, কিন্তু আমাদেরকে চেষ্টা করে যেতে হবে যাতে এই পৃথিবীতে আমরা কিছুটা দিন হলেও টিকে থাকতে পারি। আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, এই রোগটা হচ্ছে এতটাই ক্ষতিকর যা তোমার সমগ্র মানে তোমার যাবতীয় সব কিছু ধ্বংস করে দেবে। কম খরচাতে আমাদের ভারতবর্ষে কিভাবে তোমরা ক্যান্সার চিকিৎসা পাবে সেই ব্যাপারগুলো আমি তোমাদেরকে বলবো। শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, ঠিক আছে, ওয়েস্ট ইন্ডিজ, বিভিন্ন দেশ থেকে আমাদের এই মুম্বাইয়ে আসে বিভিন্ন পেশেন্ট। রাস্তার ধারে তাঁবু খাটাই নিয়ে থাকছে লোকজন, তাও বলছে না আমরা চিকিৎসা করাই ঘর যাবো, সুস্থ হয়ে ঘর যাবো। সঠিক চিকিৎসার জন্য কোন হাসপাতালে যাব বা কিভাবে কোথায় দেখালে সুস্থ হব, টাকাও খরচা করছে কিন্তু ঠিক ঠিক মানে সঠিক জায়গাতে পৌঁছাতে পারছে। Hello guys, welcome to Purulian vlogger. Purulian ভ্লগারে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে একটা এমন জায়গা সম্পর্কে, এমন জায়গার একটা তথ্য দেব যেটা আশা করি তোমাদের খুব কাজে লাগবে। বন্ধুরা, বর্তমান যুগে দাঁড়ায়ও ক্যান্সার কিন্তু আমাদের খুব একটা বড় সড়ো একটা মারণ ব্যাধি। তবে একটা জিনিস আমরা এখন সকলেই মানতে বাধ্য যে ক্যান্সার মানে যে নো অ্যান্সার, এটা কিন্তু নয়। আগের ছিল ক্যান্সার মানেই কিছুদিন চিকিৎসা করাবার পরে সেই রুগীটা প্রায় মানে মৃত্যুর দিকেই আগায় যেত, কিন্তু বর্তমান যুগে দাঁড়ায় আমরা দেখছি যে না, ক্যান্সারেরও একটা চিকিৎসা আছে, ক্যান্সার চিকিৎসা করেও অনেক লোক সুস্থ হয়েছে। বাস্তব অভিজ্ঞতা থেকে আমি এই ভিডিওটা করছি। এই ক্যান্সার রোগটার সাথে বিগত 2 বছর ধরে আমি মানে নিজে জড়িত আছি। এই ক্যান্সার রোগটা খুব একদম মানে ভিতর থেকে দেখেছি, একদম মানে এর কতটা ভয়াবহতা বা এর কতটা যে ক্ষতিকর এটা আমি একদম মানে কাছ থেকে দেখেছি। সুতরাং আমার কিছু হলেও একটা অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতাটাই তোমাদের সাথে শেয়ার করব। অন্যান্য দেশের সাথে তাল মিলায় আমাদের ভারতবর্ষ ক্যান্সার নিরাময়ে, ক্যান্সার রোগটা নিরাময় করতে যে সক্ষম হয়েছে, এটা কিন্তু আমরা সকলেই মানতে বাধ্য। পুরাপুরি ক্যান্সার নিরাময় না হলেও কিছুটা হলেও আমাদের ক্যান্সার নিরাময়ে ভারতবর্ষ অবশ্যই সক্ষম হয়েছে। তো ব্যাপার হচ্ছে এই ভিআইপি মানুষ বা সেলিব্রিটি মানুষের সাথে তাল মিলায় আমাদের মতন মধ্যবিত্ত লোকদের বিদেশে বা বিভিন্ন নিউ ইয়র্ক সিটি বলো বা লন্ডন বলো, এইসব জায়গাতে আমাদের মতন মধ্যবিত্ত লোকেদের চিকিৎসা করাটা কিন্তু সাধ্যের বাইরে। কম খরচাতে আমাদের ভারতবর্ষে কিভাবে তোমরা ক্যান্সার চিকিৎসা পাবে সেই ব্যাপারগুলো আজ তোমাদেরকে বলবো। তবে বন্ধুরা, ঘাবড়াবার কোনো কারণ নাই, একদম কম খরচে অথবা একদম বিনামূল্যে তোমরা আমাদের ভারতের ভিতরে বসেই পাওয়া যাবে ক্যান্সারের 1 নম্বর চিকিৎসা। আমাদের ভারতবর্ষে যতগুলা ক্যান্সার হসপিটাল আছে তার মধ্যে অন্যতম হলো আমাদের মুম্বাইয়ের টাটা মেমোরিয়াল ক্যান্সার হসপিটাল, যেটা মহারাষ্ট্রের Mumbai শহরের পারেলে অবস্থিত। শুনলে তোমরা অবাক হয়ে যাবে, সমগ্র ভারতের 80% রোগী, 80% ক্যান্সার রোগী এইখানে চিকিৎসা নিয়ে থাকে। আর বলা বাহুল্য, নিউ ইয়র্ক সিটি বলো বা লন্ডনের থেকেও আমাদের এই মুম্বাইয়ের টাটা মেমোরিয়াল ক্যান্সার হসপিটাল কিন্তু কোনো অংশে কম যায়নি। শুধুমাত্র যে ভারত থেকে রোগী আসছে এমনটা কিন্তু নয়, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, ঠিক আছে, ওয়েস্ট ইন্ডিজ, বিভিন্ন দেশ থেকে আমাদের এই মুম্বাইয়ে আসে বিভিন্ন পেশেন্ট, যারা ক্যান্সার চিকিৎসার জন্যে সেই দেশ বিদেশ থেকে একদম আমাদের ভারতবর্ষে ছুটে চলে আসে। আমাদের চারিপাশে আমরা অনেকেই দেখে থাকি যারা ক্যান্সারে আক্রান্ত বা মানে বিভিন্নভাবে ক্যান্সারে আক্রান্ত হওয়ার পরও সঠিক চিকিৎসার জন্যে হয়রান হয়েছে, টাকাও খরচা করছে, কিন্তু ঠিক ঠিক মানে সঠিক জায়গাতে পৌঁছাতে পারছে না বা যায়নি, টাকা খরচা হয়ে যাচ্ছে, রোগীটাও আর বাঁচছে না। এরকম অনেক ঘটনা আমি কিন্তু আমার চারিপাশে দেখেছি। তোমরাও আশা করি তোমাদের চারিপাশে এরকম অনেক ঘটনা দেখে থাকি। আমি যাই সেই জায়গাতে যাই নিয়ে দেখেছি মানুষজনের কতটা কষ্টের মধ্যে ওইখানে যাই নিয়ে বাস করছে, বললে তোমরা বিশ্বাস করবে না। রুম পাচ্ছে না থাকবার জন্যে, রাস্তার ধারে তাঁবু খাটায় নিয়ে থাকছে লোকজন, তাও বলছে না আমরা চিকিৎসা করাই ঘর যাব, সুস্থ হয়েই ঘর যাব। তো আমি কিন্তু এই জিনিসগুলো একদম মানে নিজের চোখে দেখেছি, সেই বাস্তব অভিজ্ঞতা থেকেই আমি তোমাদেরকে ব্যাপারগুলো বলছি। সঠিক চিকিৎসার জন্যে কোন হাসপাতালে যাব বা কিভাবে কোথায় দেখালে সুস্থ হব বা কিভাবে মানে ঠিক জায়গাতে পৌঁছানো যায়, এই জিনিসটা কিন্তু আমরা অনেকেই বুঝতে পারি না, সেই জন্য আমরা হয়রান হয়ে ঘুরি। তো আজকে এই ভিডিওটা তাদের জন্যে যারা এরকম বুঝতে পারছো না যে কিভাবে ক্যান্সারের চিকিৎসা করাবো বা সত্যি কি ক্যান্সারের চিকিৎসা হয় আদেও, বা মানে কিভাবে আমি যাই নিয়ে ওইখানে মুম্বাইয়ের মতন একটা জায়গাতে যাই নিয়ে আমি চিকিৎসা নিতে পারবো, অত অত লোকের মাঝে অত লোকের ভিড়ে যাই নিয়ে আমি কিভাবে আমার পেশেন্টকে নিয়ে যাই আমি তোমার ভর্তি করব বা কি পদ্ধতি কি না, অনেকেই আমরা জানি না। অনেকেই এইসব না জানার কারণেই পিছান যাও, তোমরা যাইতে সাহস পাও না। তো এরকম আমারও কন্ডিশন ছিল। আমি যখন প্রথম মুম্বাই যাই, আমরা চারজন গেছিলি মুম্বাই, চারজনের মধ্যে চারজনেই কোনোদিন মুম্বাই যায় নাই তার আগে, ওই প্রথম মুম্বাই গেছিলি চারজন, তার মধ্যে একজন ছিল পেশেন্ট আর তিনজন আমরা অ্যাটেন্ডেন্ট ছিল। তো ব্যাপার হচ্ছে যে আমাদেরও কোনো ধারণা ছিল না যে কীভাবে শুরু করব, বা মুম্বাই হচ্ছে এমন একটা জায়গা, বা মুম্বাইয়ের যেখানে হাসপাতালটা আছে পারেল, সেটা হচ্ছে এমন একটা জায়গা সেখানে তুমি লাইনে দাঁড়ালে সবসময় খাবার পাই যাবে, বিভিন্ন ট্রাস্ট থেকে এসে নিয়ে খাবার দিচ্ছে, লাইনে তুমি দাঁড়ালে খাবার পাই যাবে, কিন্তু রাতে যে মাথা গুঁজার জায়গা পাবে না, তুমি ঘর পাবে না। পাবে পার ডে তোমাকে 1300 টাকা 1500 টাকা এরকম প্রতিদিন দিয়ে আর থাকতে হবে। তো প্রতিদিন যদি তুমি 1300 আর 1500 টাকা দিয়ে থাকো, তাহলে তুমি চিকিৎসা কিভাবে করাবে পেশেন্টের চিকিৎসা বাবদ তুমি টাকা কোথায় পাবে? তো এইসব যাতে তোমাদেরকে যাই নিয়ে এইসব সমস্যার সম্মুখীন না হতে হয়, সেই জন্যই আজকে তোমাদেরকে এই ভিডিওটা মাধ্যমে তোমাদেরকে অনেক কিছু জানাবার চেষ্টা করছি। তো প্রথমেই বলি তোমরা যাবে কিভাবে। প্রথমে যাওয়ার পদ্ধতিটা হলো, আমাদের তোমরা হাওড়া থেকে বা শালিমার থেকে যে ট্রেনগুলো ছাড়ে, শালিমার থেকে যে ট্রেনগুলো ছাড়ে সেগুলো আবার খড়গপুর হয়ে আসে, সেটা আবার টাটা হয়ে যায়। তো তোমরা চাইলে শালিমারে ধরতে পারো বা খড়গপুরে ধরতে পারো বা টাটাতে ধরতে পারো। দুরন্ত এক্সপ্রেস বাদ দিয়ে বাকি যে ট্রেনগুলো আছে, মুম্বাই মেল বলো, গীতাঞ্জলি বলো, তারপর সমরসত্তা এক্সপ্রেস বলো, হ্যাঁ আরও অনেক অনেক ট্রেন আছে, তোমরা সার্চ করে দেখে নিতে পারো। সেই ট্রেনগুলো তোমরা পাই যাবে। ডাইরেক্ট তোমাদের নামতে হবে। যদি তোমরা আমাদের পুরুলিয়া থেকে যারা দেখছো তারা কিন্তু পুরুলিয়া থেকে একটা ট্রেন পাবে, সেটা হলো সমরসত্তা এক্সপ্রেস। সমরসত্তা এক্সপ্রেসটা কিন্তু সপ্তাহে দুদিন ছাড়ে, তোমরা সার্চ করে হোয়ার is my train অ্যাপে সার্চ করে দেখে নিতে পারো। সপ্তাহে দুদিন ছাড়ে, সেটা আমাদের পুরুলিয়া হয়ে যায়। সেটা কিন্তু যাবে শালিমার থেকে ছাড়বে আর তোমার যাবে লোকমান্য তিলক টার্মিনাস, যেটা মুম্বাইয়ের একটা খুব জনপ্রিয় রেল স্টেশন লোকমান্য তিলক টার্মিনাস, সেইখানে তোমরা যাই পৌঁছাবে। কিন্তু না, তোমরা যদি ওই হাসপাতালটা যেতে চাও তাহলে তোমাদেরকে নামতে হবে কল্যাণ বলে একটা জংশন আছে, কল্যাণে তোমাদেরকে নামতে হবে। সেই কল্যাণ থেকে লোকাল ধরে দাদর যেতে হবে। দাদরে নামিয়ে নিয়ে তোমরা যে কোনো ট্যাক্সিওয়ালাকে জিজ্ঞাসা করলেই তোমাদেরকে নিয়ে যাই পৌঁছে দেবে টাটা মেমোরিয়াল হাসপাতাল। আর যারা শালিমার থেকে ধরবে বা খড়গপুর থেকে ধরবে বা তোমরা টাটা থেকে ধরবে তাদের ক্ষেত্রে বলি, তাহলে তুমি ডাইরেক্ট একদম পাই যাবে দাদর স্টেশন। দাদর স্টেশনে নামিয়ে নিয়ে যেমন পদ্ধতি বললি, তোমরা যে কোনো ট্যাক্সিওয়ালাকে জিজ্ঞাসা করলে ও নিয়ে যাই পৌঁছান দেবে। খুব একটা ভাড়া লাগবে না, খুব জোর 30 থেকে 40 টাকা লাগবে। ওইখানকার ট্যাক্সিওয়ালাগুলোও খুব ভালো, মানে তোমাকে যে ঠকাবে এমনটা কিন্তু নয়। আর তারপরে যদি শুনে পেশেন্ট পার্টি, তাহলে তো তোমাকে একদমই ঠকাবে না, বরং তোমাকে আরও কিছু ছাড় দেবে। এরপর বলি, চাইলে তুমি রোগী, আমাদের যে পেশেন্ট তুমি নিয়ে যাবে তাকে ওইখানে অ্যাডমিট করবে কীভাবে? ওইখানে তো অ্যাডমিটের ওইরকম কোনো ব্যাপার নয় যে তোমাকে বেড দিয়ে দেবে, তুমি দিনের পর দিন ওইখানে তুমি অ্যাডমিট হয়ে থাকবে, এমন ব্যাপার না। তুমি ওপিডিতে চিকিৎসা করাবে, ওপিডিতে তোমার ডাক্তার দেখবে, আবার তোমাকে নিজের যে রেন্ট রুম নিবে বা যেখানে থাকবে সেখানে তোমাকে নিয়ে চলে যাবে। তো ওইখানে অনেকগুলো বিল্ডিং আছে, তার মধ্যে মেন মেন যে দুটা বিল্ডিং হলো, একটা হচ্ছে হোমি ভাবা আর একটা হচ্ছে গোল্ডেন জুবিলি। হোমি ভাবাটা হচ্ছে সম্পূর্ণ প্রাইভেট, মানে টোটালি প্রাইভেট। তোমাকে ওইখানে সম্পূর্ণ নিজের খরচা বহন করে আর তোমাকে চিকিৎসা করাতে হবে, টোটালি প্রাইভেট। খরচাটা অনেকটা বেশি, ঠিক আছে? তবে বেশি মানে এমনটা নয়, আমাদের ভারতবর্ষ তথা বিশ্বের যতগুলো প্রাইভেট হসপিটাল আছে তার তুলনায় এই প্রাইভেট যেটা আমি বলছি হোমি ভাবা, সেখানে কিন্তু সেইগুলোর তুলনায় অনেক কিন্তু কম, যেটাতে মানুষ মানে যায় বেশি জেনারেল, কারণ প্রাইভেটটাতে তো সবার সামর্থ্য থাকে না দেখাবার মতো, কারণ খরচাটা অনেকটাই বেশি। তো জেনারেল যদি তোমরা জেনারেলে চিকিৎসা করাতে চাও তো সেই ক্ষেত্রে তোমাদেরকে বলে থাকি, তোমাদেরকে যেতে হবে golden jubilee building. Golden jubilee বিল্ডিংটা হচ্ছে টোটালি মানে গভর্নমেন্ট বলবো না, সেন্ট্রাল গভর্নমেন্টের যেটা সাবসিডি সেইটা বলো, অ্যাটমিক এনার্জি ডিপার্টমেন্টের সাহায্য, টাটার যে ট্রাস্ট আছে সেই টাটার ট্রাস্টের সাহায্য, প্লাস বিভিন্ন ধরনের ট্রাস্টের সাহায্য নিয়ে এখানে যে চিকিৎসাটা হয় সেটা প্রাইভেটের তুলনায় অনেকটাই কম। যেটা প্রাইভেটে লাগবে 3000 টাকা, সেইটা আমাদের এই জেনারেলে যেটা গোল্ডেন জুবিলিতে বলছি সেখানে লাগবে 200 থেকে 300 টাকা। মানে ডিফারেন্সটা তুমি দেখে নাও, কোথায় 3000 কোথায় 200 থেকে 300 টাকা। তবে মানে গভর্নমেন্ট মানে তোমাকে জেনারেল মানে এটা নয় যে চিকিৎসা খারাপ বা ডক্টর আলাদা, এমনটা নয়। ডাক্তারও সেম, চিকিৎসাও সেম, সব কিছুই সেম। খালি এটাতে হয় একটু টাইমটা বেশি লাগে, ওটাতে একটু তাড়াতাড়ি হয় কাজটা। তবে এমনটা নয়, যদি ওরা দেখে যে পেশেন্টের কন্ডিশন খুব ক্রিটিক্যাল আছে বা পেশেন্টের জলদি চিকিৎসা দরকার আছে, সেক্ষেত্রে কিন্তু ওরা পেশেন্টকে অনেকটাই আগে নিয়ে চলে আসে। মানে ভয় পাওয়ার বা ঘাবড়াবার কোনো কারণ নেই। এই জেনারেলের খরচাটা বহন করতেও যদি তোমাদের অসুবিধা থাকে, অনেকেই থাকে তো যে অনেক একদম মানে গরিব ফ্যামিলি থেকে গেছো, কিছুই পয়সা পাতি নাই, চিকিৎসা করাবারও খরচা নাই, সেক্ষেত্রেও বলে থাকি যদি তোমাদের সেই খরচাটা বহন করতেও অসুবিধা থাকে, তাহলেও কিন্তু তোমরা ওইখানকে বিভিন্ন ট্রাস্ট আছে, বিভিন্ন সংস্থা আছে যারা ক্যান্সার পেশেন্টদের জন্য বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজ করে থাকে, তাদের কাছ থেকে তোমরা বিভিন্ন সাহায্য পাই যাবে। শুধু তোমাদেরকে ওইখানে যাই পৌঁছাতে হবে। তবে তোমরা যদি ওইখানে যাইনি পৌঁছাও, ওইখানে কিন্তু বিভিন্ন সংস্থা মানুষদের জন্য কাজ করছে, যারা কিন্তু তোমাদেরকে বিভিন্ন অর্থ সাহায্যও করবে। সুতরাং মানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। প্লাস তোমাদের যদি থাকার অসুবিধা থাকে, সেক্ষেত্রেও কিন্তু ওই ট্রাস্টগুলো বিভিন্ন মানুষকে থাকার জায়গা দিয়ে থাকে। বা খাবারের তো তোমাদেরকে প্রথমেই বললি, খাবারের ওইখানে কোনো অভাব হবে না, লাইন দিলেই খাবার। আর লাইন দিয়ে খাবার মানে অনেকেই ভাববে দূর লাইন দিয়ে খাবার নিবো কেমন খাবার হবে, এমনটা কিন্তু নয়। খাবার কিন্তু ওরা পেশেন্টদেরকে কোনো সংস্থা বা কোনো ট্রাস্টে কিন্তু খারাপ খাবার দেয়। শুধু পেশেন্ট নয়, পেশেন্টের ঘরের লোকও কিন্তু ওইখানে লাইন দিয়ে খাবার নিয়ে থাকে। তোমরা ওইখানে একবার পৌঁছালে সব ব্যাপারগুলো জেনে যাবে। আমি নিজে পার্সোনালি আমি বলছি, আমি যখন গেছি আমি কিন্তু কিচ্ছু জানছি না ওইখানকার বাজার হাট, ওইখানে কীভাবে চিকিৎসা করাবো কি না, কোনো কিছু আমার ধারণাই ছিল না। সেইখানে দাঁড়ায় নিয়ে আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি, বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, তোমরা যদি ওইখানে যাও হতাশ হয়ে ফিরবে না। তারপরে চিকিৎসাটা কিন্তু পুরোপুরি ভগবানের হাতে। আমরা তো চেষ্টাটা অন্তত করতে পারি, যতক্ষণ আমরা বাঁচে থাকি ততক্ষণ আমাদের বাঁচার চেষ্টাটা তো থাকবে। যদি কারো আয়ুষ্মান ভারত কার্ড থাকে, আয়ুষ্মান ভারত যদি কার্ডটা থাকে, আমাদের পশ্চিমবঙ্গে নাই কিন্তু অনেক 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 জায়গাতে আছে, আয়ুষ্মান ভারত কার্ডটা যাদেরই থাকবে তারা কিন্তু 5 লক্ষ টাকা পর্যন্ত ফ্রি চিকিৎসা ওইখানে বিনামূল্যে চিকিৎসা পাবে। এরপর তোমাদেরকে বলি যে ওই রোগীর ভর্তি সংক্রান্ত ব্যাপার, তো যারা জেনারেলে তোমরা দেখাতে চাইছো তারা কিন্তু গোল্ডেন জুবিলি বিল্ডিংয়ে যায়নি তোমাদেরকে রেজিস্ট্রেশন ফর্মটা কালেক্ট করতে হবে। রেজিস্ট্রেশন ফর্মটা না ফিল আপ করলে কিন্তু ভর্তি তোমরা হতে পারবে না। রেজিস্ট্রেশন ফর্মটা ফিল আপ করার পরে তোমাদেরকে ওইখানে অনেক লোক থাকবে, এমনটা নয় যে তোমাকে একাই ফিল আপ করতে হবে, কিছু জানি না আমি, হ্যাঁ একাই হতাশ হয়ে ঘুরছি, কিছু ব্যাপার বুঝতেই পারছি না, এমনটা কিন্তু নয়। ওইখানে হেল্প করার জন্যে বহু মানুষ বসে আছে, তোমাকে ওইখানে হাসপাতালের লোক তোমাকে হেল্প করবে, তোমাকে বলে দেবে এগুলো এরকমভাবে ফিল আপ করো বা কীভাবে তুমি নেক্সট কী করবে কি না সব কিছুই বলে দেবে। তবে তোমার কিন্তু রেজিস্ট্রেশন ফর্মটা ফিল আপ করতে হবে। তারপরে সব ওই রেজিস্ট্রেশন ফর্মটা ফিল আপ করলে তোমার মোটামুটি ভর্তির একটা ধাপ তুমি আগাই নিলে। এরপর নেক্সট স্টেপ ওরা পরপর পরপর বলে দেবে, আর ঘাবড়াবার কোনো কারণ নেই। এরপর যদি বলি যে আমি পার্সোনালি কীভাবে কোথায় ছিলি বা কীভাবে চিকিৎসা ওইখানে কতদিনের মধ্যে শুরু করলি বা কীভাবে আমার চিকিৎসা পদ্ধতিটা আগাইলো, সেক্ষেত্রে বলি রোগীকে অ্যাডমিশন করার পর আমরা প্রতিদিন 1300 টাকার রুমে ছিলি, মানে পার ডে 1300 টাকা দিয়ে রুমে ছিলি। সেইখানে থাকতে থাকতে আমি বিভিন্ন নেট মারফত আমি খোঁজ পাই একটা সংস্থা, একটা ট্রাস্ট, ভারত সেবা সদন নামে একটা ট্রাস্ট, যারা ওইখানে ক্যান্সার পেশেন্টদেরকে, স্পেশালি ক্যান্সার পেশেন্টদেরকে, অন্য লোকদেরকে কিন্তু ওরা সাহায্য করে না, ক্যান্সার পেশেন্টদের জন্য রুম ভাড়ায় দেয়, রেন্টে দেয় রুম। তো সেই ক্ষেত্রেও কিন্তু ভাড়া হচ্ছে 700 টাকা। 700 টাকাটাও যে আমি খুব একটা কম এমনটা বলছি না, 700 টাকাটাও কিন্তু আমাদের সাধারণ মানুষদের জন্য অনেকটাই বেশি, কিন্তু 1300 টাকার থেকে তো অনেকটাই কম। সেক্ষেত্রে আমরা ওই 700 টাকার রুমে, সেক্ষেত্রেও কিন্তু তুমি যে গেলেই চাইলেই পেয়ে যাবে এমনটা কিন্তু নয়, মানে নাম লিখালি আর যাইনি রুমে ঢুকে গেলি এমন কিন্তু ব্যাপার নয়। তোমার আগেও নাই করেও 100 জন লাইন দিয়ে আছে, তুমি পাবে কিভাবে? সেই ক্ষেত্রে বলে থাকি, তোমাকে যাই নিয়ে ওইখানে নাম লেখাতে হবে, তোমার যে কেস নাম্বার আছে নাম্বার লেখাতে হবে, তোমার ফোন নাম্বার লেখাতে হবে, পেশেন্টের নাম লেখাতে হবে। সেক্ষেত্রে যেমন যেমন রুম খালি হবে তোমাকে পরের পর ডাকতে থাকবে। তবে আরেকটা এর বিশেষত্ব আছে, এক মাসের বেশি কিন্তু ওইখানে থাকতে দিবে না। এক মাস তুমি থাকো, তারপর চলে যাও আবার অন্য কোনো জায়গাতে এক মাস থাকো, আবার এখানে এসে নাম লেখাও, মানে এক মাস এক মাস করে তোমাকে থাকতে হবে। তো সেইখানে থাকতে থাকতে আরেকটা সংস্থার খোঁজ পাই, সেটার নাম হচ্ছে আহুজা ট্রাস্ট। কিন্তু ওইখানেও সেম সিস্টেম, এক মাসের বেশি তোমাকে থাকতে দেবে না। এক মাস তুমি থাকো, তারপর আবার অন্য কোথাও এক মাস থাকো, আবার ওখানে যাই নাম লেখাও। এরকমভাবে আমরা দু জায়গাতে অল্টারনেট করেছিলি। আহুজাতে কিন্তু তুলনামূলকভাবে টাকাটা আরেকটু কম, মানে 450 টাকা থেকে 500 টাকার ভিতরে আহুজার রুম ভাড়া। তবে একটা জিনিস কি, ওইখানে এত পেশেন্ট আছে, এত রোগী আছে, যাদেরকে দেখে তোমার পেশেন্টেরও মনে একটা অনুপ্রেরণা জাগবে যে না, উহারা যদি সুস্থ হতে পারে তো আমি কেন সুস্থ হতে পারবো না? হ্যাঁ, উহারাও তো মানুষ, আমিও তো মানুষ। উহাদেরকে দেখে নিয়েও তোমার পেশেন্টের একটা মনোবল বাড়বে। আর ক্যান্সার রোগের সব থেকে বড় ব্যাপার হচ্ছে তোমার মনোবল। মনোবল যদি একবার ভেঙে গেল তাহলে কিন্তু তোমার পেশেন্টের জন্য অনেকটাই ক্ষতিকর। মানে ওইখানে থাকার পরে সবাই একটা সেই ফ্যামিলির মতো হয়ে যায়, মানে তুমি বুঝতেই পারবে না যে ওইখানে তুমি এতটা দুঃখের মধ্যে আছো। মানে ক্যান্সার রোগ হয়েছে, মানে মনের মধ্যে তো একটা টেনশন চলে, তার সাথে তুমি অত লোককে যে পাইয়ে যাচ্ছ, ওইখানে যে তোমার নতুন একটা পরিবার হয়েছে, নতুন একটা পরিবারের সাথে তুমি যোগ দিচ্ছ, যাই নিয়ে সবার সাথে মিশছো। সব আমাদের পশ্চিমবঙ্গের তো গাদা গাদা পেশেন্ট আছে, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার, পাঞ্জাব, হ্যাঁ, তারপরে তোমার নেপাল, ভুটান, এগুলো তো বিদেশ তো আছেই। হ্যাঁ, তো ইয়াদের সাথে যে তুমি মানে যাচ্ছ, যাইনি যে তুমি মিশছো, এটাও একটা কিন্তু বিশাল একটা মানে অভিজ্ঞতা বলতে পারো, এক্সপিরিয়েন্স। হ্যাঁ, যা এক্সপিরিয়েন্স সবার হয় না, কিন্তু মানে ভগবানের কাছে প্রার্থনা করবো যে এরকম অভিজ্ঞতা যেমন না হয়, শত্রুরও যেমন এরকম রোগ না হয়। কারণ আমি তো খুব একদম গভীর থেকে দেখেছি এই রোগটা, মানে এমন এমন পেশেন্ট দেখেছি সেটা আর বলছি না, মানে মানে দেখে নিয়ে মনে হয়েছে যে আমার প্রবলেমটা তো কিছুই না, ও যে প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে, ও যে প্রবলেমটা ফেস করছে, সেটা আমার প্রবলেমের থেকে অনেক বেশি। নিজের নিজের প্রবলেম সবার কাছে অনেক বড়, কিন্তু তুমি যদি ওইসব জায়গার লোকজনকে, ওইসব জায়গার মানুষজনকে তুমি দেখো, তাহলে তুমি বুঝতে পারবে যে মানে আসল প্রবলেম কি। তো সুতরাং প্রবলেম তো সবার জীবনে আসে, সেই প্রবলেমগুলোকে কাটাই আমাদেরকে অতিক্রম করে যেতে হবে। আর ব্যাপার হচ্ছে, রোগী মানুষ আমরা কতদিন বাঁচবো তার কোনো গ্যারান্টি নেই, কিন্তু আমাদেরকে চেষ্টা করে যেতে হবে যাতে এই পৃথিবীতে আমরা কিছুটা দিন হলেও টিকে থাকতে পারি। তো ক্যান্সারের মতো একটা মারণ ব্যাধি, যা আমি প্রার্থনা করব ঠাকুরের কাছে, সেটা যেমন কোনো শত্রুর ঘরেও না দেয়। কারণ আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, এই রোগটা হচ্ছে এতটাই ক্ষতিকর যা তোমার সমগ্র মানে তোমার যাবতীয় সব কিছু ধ্বংস করে দেবে। তোমার সংসারে, তোমার পরিবারে যা কিছু আছে সব কিছু শেষ করে দেওয়ার মতন ক্ষমতা এই রোগটা রাখে। তো এরপর বলে থাকি, যাদের এই অসুবিধা হবে আমি স্ক্রিনে দিয়ে দেবো ট্রাস্টের নাম্বারগুলো বিভিন্ন। তো এরপর যদি তোমরা বলো যে ওইখান থেকে আসা ট্রেন, তো সেই মতো ওইখানের হাসপাতালের ভিতরে রেলওয়ের একটা কাউন্টার আছে, সেই কাউন্টারে তোমরা যোগাযোগ করলে ওরা কনসেশন ফর্ম দিবে। কনসেশন ফর্মে তোমরা মানে বিভিন্ন ছাড় পাই যাবে ট্রেনে আসারও, সেক্ষেত্রেও কোনো চাপ হবে না। তো আমি বলবো, যদি ক্যান্সারের মতো একটা মারণ ব্যাধি হয়েছে কারো, তোমার জানা চেনা বা তোমার আশপাশে তুমি দেখছো, তাকে তুমি এইটুকু পরামর্শই দাও যে দেরি না করে সোজা চলে যাও মুম্বাই, মুম্বাইয়ের Tata Memorial cancer hospital, যেটা আমাদের সমগ্র বিশ্বের একটা অন্যতম ক্যান্সার হসপিটাল। তো বন্ধুরা, এই ভিডিওটা মানুষের স্বার্থে, জনস্বার্থে তোমরা একটু ছড়াই দাও, যাতে সবাই এই সুবিধাটা লাভ করতে পারে। আর যদি ক্যান্সার সংক্রান্ত বা টাটা মেমোরিয়াল সম্পর্কিত যদি কোনো কিছু তথ্য তোমাদের জানবার থাকে, তাহলে আমাকে পার্সোনালি মেসেজ করতে পারো বা কমেন্ট বক্সেও জিজ্ঞাসা করতে পারো। স্ক্রিনে কিছুগুলা নাম্বার দিয়ে দিয়েছি, যেগুলো টাটা হাসপাতালের নাম্বার, Tata Memorial cancer হসপিটালের নাম্বার, সেইগুলাতে তোমরা ফোন করে নিয়ে অবশ্যই যোগাযোগ করতে পারো, বা তোমরা এই নাম্বারগুলোতে কল বা হোয়াটসঅ্যাপ করে তোমরা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়গুলিও জানিয়ে নিতে পারো। আমার দিক থেকে যতটা সম্ভব হবে আমি হেল্প করার চেষ্টা করব। তো ঠিক আছে বন্ধুরা, আর ভিডিওটা বেশি লং করছি না, এমনিতে অনেক বড় হয়ে গেছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকো সবাই।